এই চারটি কথা যদি আপনি না মানতে পারেন তাহলে আপনার
কোশ্চিন কালে সঠিক আলেম হতে পারবে না। নম্বর 1, নিজেরা হালাল রুজি ভক্ষণ করবেন, হালাল পথে ইনকাম করবেন। যদি মনে করেন নিজের সন্তানকে হাফেজ বানাতে চান, যদি মনে করেন নিজের সন্তানকে আলেম বানাতে চান, হালাল রুজি আপনাদের নিজেকে খেতে হবে, পরিবারকে খাওয়াতে হবে, হালাল পথে ইনকাম করতে হবে। নম্বর 2, সন্তানদেরকে বেশি বেশি বাড়ি নিয়ে যাওয়া যাবে না, টোটালি বাড়ি নিয়ে যাওয়া যাবে না। নম্বর 3, তারা কি পড়াশোনা করছে সেই খোঁজ নেওয়া, তার শিক্ষকের সাথে নিজেদের একটা সম্পর্ক গড়া, তার শিক্ষকের সাথে নিজের ফ্যামিলি মনে করা, করে শিক্ষকদের সাথে কথাবার্তা বলা। নম্বর 4, বাচ্চার সামনে কখনো ওস্তাদদেরকে শাসন করতে যাবেন না, কখনো কোনো ওস্তাদকে বলতে যাবেন না যে আমার সন্তানকে মারবেন। এই কথা যেন কোশ্চিন কালেও ভুলে কোনো গার্জেন বলবেন না। যদি আপনি বলেন তাহলে মনে করবেন আপনার সন্তান হাফেজ হওয়া থেকে এক ধাপ পিছিয়ে গেল, 100%-এর মধ্যে 10% কমে গেল। এই চারটে কাজ আপনারা ভুলেও করবেন না।